আসসালামু আলাইকুম, good morning, very good morning. দেখছেন কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমি নাজমুল হাসান, মালয়েশিয়ান প্রবাসী। দীর্ঘ এগারো বছর শেষ করে বারো বছর জার্নি আমার। তো আজকে একটা বিষয়ে কথা বলবো, যে প্রশ্নটা অনেক আগে অনেকবার দেখেছি, বাট এখন মনে হচ্ছে যে প্রশ্ন নিয়ে কথা বলা দরকার। আমার নতুন এক বিজনেস পার্টনার আমার সাথে কানেক্ট হওয়ার পরে উনি যখন ফেসবুকে পোস্টটা করেছিলেন, এক ভদ্রলোক সেখানে কমেন্টস করেছেন, শেষে আপনিও, মানে এমনভাবে উনি প্রশ্নটা করেছেন মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাজটা ওনার মাধ্যমে হয়ে গেছে। উনি এমন এক পাপ করে ফেলছেন যে পাপের কারণে উনি আসলে কারো কাছে মুখ দেখাতে পারবেন না। জি প্রিয় ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন যে শেষে আপনিও, আপনার প্রশ্নের যে ধারাটা সেটা আমি বুঝতে পেরেছি, বাট আপনি প্রশ্নটা করা আপনার পক্ষে উচিত হয়নি, কারণ আপনি এই সিস্টেম সম্পর্কে জানেন না। আমি শুরুতেই বলছিলাম আমি মালয়েশিয়াতে এগারো বছর ধরে আছি। এগারো বছরের প্রবাসে জীবন শেষ করে বারো বছর পদার্পণ। এই এগারো বছর জীবনের মধ্যে আশার আলো হিসেবে আমার কাছে যেটা এসেছে সেটা ছিল DXN। এই DXN-এর কারণে আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন বছর আমি একটা ফ্রিডম লাইফে আছি। DXN কি দিচ্ছে, DXN কি দিবে, DXN-এর মাধ্যমে আমরা কি পাবো, সেই বিষয়টা না জেনে আপনি অযথা মন্তব্য করা এটা আপনার উচিত হয় নাই। এটা দিয়ে প্রমাণ করে আপনার জ্ঞানের পরিধি কম। আপনি একটা কুয়ার ব্যাংক, আপনি কুয়ার ব্যাংক, সে কুয়া সম্পর্কে এটাকে মহাসমুদ্র মনে করে। যখন সে কুয়া থেকে বের হয়ে যায় সে মনে করে যে আসলে আমি এতদিন কুয়ায় ছিলাম, এখন আমি মহাসমুদ্রে এসেছি। তাহলে আপনি যেই জ্ঞানের পরিধি নিয়ে প্রশ্নটা করেছেন সেই সার্কেল থেকে একটু বের হন, চোখ খান খুলুন। আর কত আর কত অবুঝ থাকবেন, বয়স তো অনেক হইল, আমার থেকে ডাবল হবে আপনার বয়স অথবা দেড় গুণ হবে। আর কত অন্ধ থাকবেন, আর কত বধির থাকবেন, আর কত মানসিক প্রতিবন্ধী থাকবেন। একটু বুঝেন, একটু সচেতন হন যে না, ভালো মন্দ সকল বিষয় যাচাই বাছাই করার অধিকারটুকু আপনি রাখেন, সেই অ্যাবিলিটিটা আপনার থাকা উচিত যে ভালো এবং মন্দটা আমি দেখি, তারপরে বিচার বিশ্লেষণ করব, তারপর আমি মন্তব্য করব। আপনি না জেনে না বুঝে কোনো বিষয়ে মন্তব্য করা এটা আপনার জ্ঞানের পরিধিকে ছোট করে। সুতরাং DXN একটা সুবর্ণ সুযোগ, একটা গ্লোবাল অপরচুনিটি। আমরা যারা প্রবাসী আছি স্পেশালি আমাদের প্রতিটা সময় টাকার বিনিময়ে কিনা, আমি আমার এই টাকার বিনিময়ে সময়টা কিনা যে সময়টা সেটাকে আমি অপচয় করতে চাচ্ছি না। সুতরাং আমি চাই আমার সময় ইনভেস্ট করে কিছু করার জন্য, এবং সেটাতে আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে সফল, এবং আমার সাথে আমার সিস্টেমে অসংখ্য ব্যক্তি অলরেডি সফল হয়েছেন এবং আরও অসংখ্য ব্যক্তি সফল হবেন সেই প্রত্যাশা।
সো আমি আপনাকে উদারত আহ্বান করব, আপনি আপনার জায়গা থেকে একটু DXN নিয়ে বোঝার চেষ্টা করুন। যারা DXN সিস্টেমে সফল তাদের সাথে বসুন, আলোচনা করুন, হয়তো আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন, আপনি হয়তো শুরু করতে পারবেন। শেষে আপনাকে হয়তো আমার সাথে দেখতে পাবো ইনশাল্লাহ। একই সাথে আমরা সবাই মিলে কাজ করব, সফল হব, সেই প্রত্যাশা। ধন্যবাদ।